হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকবে একদম লং পার্টি ড্রেস, একদম এই যে দেখেন একদম পার্টি ড্রেস, হ্যাঁ গাউন একদম এই যে খুবই সুন্দর, একদম অনেক বড় ঘের, এই যে দেখেন ঘেরটা দেখেন বিশাল, একদম একদম ফ্রি সাইজ।
বড়দের গাউন, ফ্রক এগুলোই থাকছে এই ভিডিওতে। খুবই সুন্দর। এগুলো কি ফ্রি সাইজ?
জি
আচ্ছা, এগুলো কিন্তু আজকে অফারে থাকবে।
একবার অফার মূল্য দেখেন, অনেক কালেকশন আছে, একদম সব আনকমন নতুন ঢুকছে আমাদের, একদম নিত্য নতুন দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, একবার অবিশ্বাস্য একটা অফার থাকবে, অনলি দুইশো টাকা পিসে পেয়ে যাবেন, অনলি দুইশো।
এখানে বড় আছে, আবার ছোট আছে, অনেক টপস কালেকশন আছে, গাউন আছে। যার যেটা ভালো লাগবে, এটার দামটা শুনলে অবাক হবেন। দামটা প্রথমেই বলে দিবেন, প্রথমেই বলে দেন। হ্যাঁ, তাহলে ব্যবসায়ীরা আসলে এই যে দেখেন
এই যে দেখেন কত সুন্দর, এগুলো একটা জামা কিনতে গেলে আপনার আটশো এক হাজার এরকম কিনতে হবে, আর মিশরি থেকে পেয়ে যাবেন অনলি দুইশো টাকা পিসে। খুবই সুন্দর সুন্দর দেখেন,
মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন, কেউ মিস করবেন না। দেখেন অনলি দুইশো, যেটা কিন্তু বারো তেরো বছরের মেয়ে বাবুদের অনেক সুন্দর হয়ে যাবে।
খুবই স্টাইলিশ স্টাইলিশ জামা আছে দেখেন, যার যেটা ভালো লাগবে একটু দ্রুত অর্ডার করতে হবে।
যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
খুবই সুন্দর, অনলি দুইশো টাকা পিসে পেয়ে যাবেন।
দেখেন
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
ভাবি একটু দাঁড়ান ভাই, একটু দাঁড়ান, দেখা হয়নি হবে না কেন।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
খুবই সুন্দর দেখেন, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম, আর একটা ডেলিভারি চার্জ পাঠানোর পরে যার যে কটা ইচ্ছা নিতে পারবেন। এই দেখেন কত সুন্দর, একদম স্টাইলিশ স্টাইলিশ জামা আছে, অনেক খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, হ্যাঁ একদম ইউনিক।
এই যেটা কিন্তু অনেক স্টাইল, এটা ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর, এটা ডিজাইনটা অনেক সুন্দর। দেখেন এই যে এগুলো কিন্তু বড় ফ্রি সাইজ, ফ্রি সাইজ এগুলো যার লাগবে, মানে এত কমে দিচ্ছে মাত্র দুইশো।
এগুলো আমাদের নতুন আছে, আর এগুলো কিন্তু একদম বড়দের, একদম দেখেন অনেক লং, খুবই সুন্দর সুন্দর ডিজাইন। আর এগুলো থাকবে একদম জর্জেটের ভিতর, একদম সম্পূর্ণ জর্জেটের ভিতর। এগুলো একটা জামা কিনতে গেলে আপনার মনে হয় বাজারে কিনতে গেলে সর্বনিম্ন এক হাজার বারোশো এরকম কিনতে হবে। দেখেন সেগুলো পেয়ে যাচ্ছেন মিশরি থেকে অনলি দুইশো টাকা পিসে।
যেটাই নেবেন মাত্র দুইশো টাকাতে পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর দেখেন,
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
দাও ছোট দাও,
সারা বাংলাদেশে home delivery, delivery charge পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
delivery charge পাঠালে অর্ডারটা কনফার্ম। এই যে দেখেন এটা থাকবে সুতি জামার ভিতর।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
এই ভিডিওর মাঝে আপনার সব ধরনের কোয়ালিটির জামাই আছে, সুতি থাকবে, জর্জেট থাকবে, এগুলো আপনার কাতানের ভিতর অনেক অনেক সুন্দর, শোষা কাপড়ের ভিতর, অনেক বড়, একদম একদম বিশাল ঘের, অনলি দুইশো টাকা।
হুম, একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন।
একদম হোম ডেলিভারি নিতে পারবেন, বাসায় বসতে নিতে পারবেন, চাইলে ভিডিও কলে দেখতে পারবেন, যার যেটা ভালো লাগে শুধু দ্রুত স্ক্রিনশটে পাঠাতে হবে।
ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও কিন্তু নিতে পারবেন।
দেখেন খুবই সুন্দর,
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য। যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন মাত্র দুইশো,
অনলি দুইশো টাকা পিসে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। দেখ অনেক ডিজাইন আছে, অনেক নিত্য নতুন একদম কালেকশনগুলো আছে আমাদের, যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে। এই অফারটা কিন্তু একদম সীমিত সময়ের জন্য, অনলি তিন দিনের জন্য। দেখেন এরকম একটা অফার পেয়ে যাবেন অনলি তিন দিনের জন্য, কি কারণে আমাদের প্রোডাক্টটা খুবই কম, আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ইনশাল্লাহ একদিনের মধ্যে শেষ হয়ে যায়। তারপর আমি তিন দিনের একটা অফার দিয়ে দিলাম, যারা নেবেন একটু দ্রুত অর্ডার করবেন শুধু। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, অনলি দুইশো টাকা পিস, একবার অবিশ্বাস্য একটা অফার, অনলি দুইশো। দেখেন খুবই সুন্দর, মিশরি থেকে একদম ভাইরাল একটা কালেকশন।
মাত্র দুইশো টাকাতে পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো।
এই যে জামাটা দেখেন আর কত সুন্দর,
যার যেইটা লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
খুবই গর্জিয়াস,
ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই যে এগুলো কিন্তু আবার ছোট, বাবুদের হয়ে যাবে।
খুবই সুন্দর দেখেন, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, একশো পঞ্চাশটা ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
দেখেন অনেক সুন্দর। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব।
খুবই সুন্দর দেখেন।
একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা।
শেষ।
মিশরি collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one nine one nine double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।